সৎ সাংবাদিকের দায়িত্ব কি? সঠিক তথ্যটি তুলে ধরবেন। তো সঠিক তথ্য তুলে ধরবার জন্য তার তো তথ্য উপাত্ত প্রয়োজন। আপনি যখন তথ্য উপাত্ত চাইবেন, তখন কিন্তু সেই তথ্য উপাত্ত আপনি পাবেন না। সেটার বিরুদ্ধে একটা সরকারি নিষেধাজ্ঞা থাকবে। আমাদের মনে আছে, আমাদের একজন প্রথম আলোর একজন মহিলা সাংবাদিক যথেষ্ট হ্যারাসমেন্টের শিকার হয়েছিলেন, কারণ তিনি সেই সময় কোভিডের সময় একটি গোপন সরকারের একটি গোপন তথ্য তিনি একটি সূত্রর থ্রুতে আনতে গিয়েছিলেন এবং তাকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, সেটা কিন্তু একজন সৎ সাংবাদিকের আমরা যখন তাকে দেখি, অনেক সাংবাদিক হয়তো পরবর্তীতে ভাববেন যে এতটা রিস্ক নেওয়া সম্ভব কিনা, এতটা রিস্ক নেওয়া আমার জন্য, আমার পরিবারের জন্য কতটা আমার জন্য সম্ভব। কারণ দিনের শেষে আমরা প্রত্যেকেই মানুষ, দিনের শেষে আমাদের প্রত্যেকের পরিবার আছে, আমাদের চিন্তা করতে হয় যে আমার পরিবার কিভাবে থাকবে, আমার সন্তান কিভাবে থাকবে। নেদারল্যান্ডে একেবারে সাম্প্রতিক সময়ে তিনজন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে এবং তাদের অপরাধ ছিল হেইগে তাদের পরিবেশ নিয়ে একটি মিছিলে তারা বক্তব্য দিয়েছিলেন এবং দাবি করা হয়েছিল যে এই বক্তব্য উত্তেজনামূলক। তা একজন সাংবাদিক পরিবেশ নিয়ে কি আর উত্তেজনামূলক বক্তব্য দিতে পারে? তো শুধু মানে বাংলাদেশে না, বিশ্বময় কিন্তু এই চ্যালেঞ্জগুলো রয়েছে।
তো বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে প্রথম কথা হলো যে গণতন্ত্র না থাকলে যা হয়, সংবাদপত্র স্বাধীনভাবে কাজ করতে পারছে না। বিভিন্ন স্বার্থের, বিশেষ করে ক্ষমতায় যারা আছে সেই ক্ষমতার স্বার্থ, ক্ষমতাসীনদের সাথে জড়িত যারা বিভিন্ন কোটারি গোষ্ঠী, তাদের স্বার্থ, সেটাই মূলত প্রতিফলিত হচ্ছে। এর বাইরে কেউ গেলেই সেখানে নানা ধরনের নিয়ন্ত্রণ এবং হুমকি, ভয়ভীতি, নির্যাতন, নিপীড়ন এগুলো হচ্ছে। শুধু এক বছরের হিসাব যদি করা হয় যে পরিবেশ নিয়ে কাজ করতে যেয়ে সাংবাদিকরা কতটা হয়রানির শিকার হয়েছেন, তাহলে আমি নিশ্চিত অন্তত জনা দশেকের বেশি সাংবাদিক নিগৃহীত হয়েছেন, ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছেন, মার খেয়েছেন। এই যে যারা মারধর করে সাংবাদিকদের, এরা কি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা না থাকলে পারতো এটা করতে?
অবশ্যই না।
এই রাজনৈতিক পৃষ্ঠপোষকতা কাদের? ক্ষমতাসীন দলের অধিকাংশ ক্ষেত্রে। কারণ বাংলাদেশে এখন গত 15 বছরের যে ইতিহাস, সেই 15 বছরের ইতিহাসে বিরোধী দলের ওই ক্ষমতা এখন আর নাই যে মারধর করে তারা, কি বলে, পার পেয়ে যাবে।
এই যে সংবাদ মাধ্যম এবং গণমাধ্যম, গণমাধ্যমটাই এখানে উনি ব্যাখ্যা দিয়েছেন, খুবই উপযোগী বলা। কারণ এক কবিতার মাধ্যমেও মানুষের মত প্রকাশ করতে পারে এবং কবিতা লিখে, গান লিখেও মানুষকে জেল খাটতে হয়েছে। আমাদের জাতীয় কবি নজরুলকে কবিতা লেখার কারণেও জেল খাটতে হয়েছে। সুতরাং বিভিন্ন মাধ্যমে, এই সব মাধ্যমগুলো গণমাধ্যমের মাধ্যমে একীভূত হয়ে গেছে।
আজকে যে পরিবেশ, যে বিশ্ব সাংবাদিক মানে গণমাধ্যম দিবসে এটাকে কেনই করা হয়েছে, আমরা কিন্তু এখন এনজিওর ব্যাপার মনে হচ্ছে, কিন্তু বছর 30-এক পরে যেভাবে দুবাইতে, সৌদি আরব, মিডল ইস্টে এটা বন্যা দেখা যাচ্ছে, আমাদের জন্য কি পরিস্থিতি অপেক্ষা করছে আমরা কিন্তু জানি না, এবং আমরা যে তলিয়ে যেতে পারি সেই সম্ভাবনা কিন্তু।
যে আমরা যদি সাংবাদিকতা করতে চাই, ফান্ডিং প্রজেক্ট এখানেও আছে এনভায়রনমেন্টাল জার্নালিজমের উপর বা ক্রাইসিসের উপরে, এসব বিষয়ে আছে কিনা। আরেকটা জিনিস আসে নাই, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে অনেক কিছুই আসে, এই দেশের সরকারের বিরুদ্ধে তেমন কিছু আসে নাই। দেশের সরকারও কিন্তু নেট একটা লাইন বলছিলেন নেট জিরো এই দেশের সরকারের বিরুদ্ধে।
একটা না, অনেক।
সুতরাং আমরা এটাও দেখবো আর কি, এই দেশের সরকারের কিন্তু দোষ করে থাকে।
সোশ্যাল মিডিয়াতে একটা কন্টেন্ট এসেছে আমার কাছে, আমি দেখলাম যে এটা আসলেই সত্যি। আমরা গাছ কেটে নগর গড়লাম, সেই নগরে ফ্লাইওভার বানালাম, ফ্লাইওভারের পিলারে গাছ আঁকলাম, তারপর নিচে লিখে দিলাম গাছ লাগান পরিবেশ বাঁচান। এই হচ্ছে আমাদের অবস্থান এবং আসলেই আমাদের সমাজের মানসিকতাটা এখানে এই কথা, চারটা কথার মধ্যে ফুটে উঠেছে। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে আমাদের কাজগুলো করব। আমি চেষ্টা করি আমার ব্যক্তিগতভাবে আমার নিজস্ব ক্ষমতায় লাইট সুইচটা অফ করা, যেমন যেটা বললেন, একটা জায়গায় কষ্ট করে ধুয়ে প্লাস্টিকের বাসনগুলো, ইয়েগুলো, জিনিসগুলো যেগুলো রিসাইকেল করা যায় সেগুলো আলাদা রাখা, বোতল শিশুগুলো আলাদা রাখা। আমরা কতটুকু দায়িত্ব পালন করব, সাংবাদিকতা গিয়ে মানুষকে কতটুকু বোঝাবো, তার আগে নিজেদের সচেতন হওয়া দরকার এবং নিজেরা আমাদের জায়গা থেকে আমাদের সচেতনতা এবং সক্রিয় হওয়া থাকা দরকার।